কেক খেতে কে না পছন্দ করে, সেটা যদি হয় তালের কেক তো আর সেটা তো বলার কথাই রাখে না। তো গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো অনেক দিন পর আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আসলে তালের তো সব সময় পাওয়া যায় না, এই তালের সিজন সময় থাকতে থাকতে একটা তালের কেক বানিয়ে ঝটপট খেয়ে ফেলুন বাসায়। তো আসলে আমি সবাই তো পারেন আশা করি, আসলে আমি যেভাবে তৈরি করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি এখানে দুইটা ডিম সাথে চিনি দিয়ে হ্যান্ড ব্লেন্ডারে হাতের হ্যান্ড হুইচ দিয়ে ভালো করে বিট করে নেব। যতক্ষণ পর্যন্ত না চিনি বিট হয় ততক্ষণ পর্যন্ত বিট করে নেব। আর মিষ্টি জাতীয় জিনিসে একটু লবণ দিলে খেতে ভালো লাগে, তাই আমি একটু লবণ অ্যাড করে নিলাম, সামান্য এক চিমটি লবণ অ্যাড করে নেবেন। তারপরে এই তো দিয়ে দিতেছি 1 কাপ তাল। যে যার পছন্দ মতো তালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে 1 কাপ তাল আর 1 কাপ ময়দা দিয়ে করব। তারপরে ভালো করে এগুলো মিক্স করা শেষ হলে এখন দিয়ে দিতেছি 1 কাপ তেল। এখানে আমি সয়াবিন তেলটা অ্যাড করেছি। কেকে সবসময় সয়াবিন তেলটাই অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে আর বাজে কোনো ঘ্রাণ আসে না। তারপরেই তো তেলটা অ্যাড করে দেওয়ার পরে এখন আমি এখানে 1 কাপ ময়দা সাথে আমি 1 চা চামচ বেকিং পাউডার আর 1 চামচ বেকিং সোডা অ্যাড করে নিলাম। তারপরে ভালো করে এখন মিশ্রণগুলোকে আমি ভালো করে বিট করে নেব। এই তো আমার ডোটা একদম রেডি হয়ে গেছে, পারফেক্ট একটা ডো তৈরি করে নিয়েছে। ভালো করে হ্যান্ড উইচ দিয়ে মিশিয়ে ডো তৈরি করে নেবেন। তারপরে এখানে আমি একটা যে পাত্রে কেকটা বসাবো সেই পাত্রে একটা কাগজ দিয়ে তেল দিয়ে দিলাম। আমার আসলে ফয়েল পেপার দিলে ভালো হয়, বাসায় ফয়েল পেপার ছিল না, সে কারণে একটা কাগজ দিয়ে তেল দিয়ে নিলাম। তারপরে এই তো পুরোটা ব্যাটার আমি বাটিতে ঢেলে দিলাম। একটু নেড়ে চেড়ে ভালো করে সেট করে নেব। সেট করা শেষ হয়ে গেলে এই তো আমি একটি কড়াই গরম করে নিতেছি। এখানে আমি দস্তার কড়াইটা নিছি, আপনারা সিলভারের কড়াই বা দস্তার কড়াইতে দিতে পারেন। খুব আমার মনে হয় যেন দস্তার কড়াইতে পারফেক্ট একটা কেক তৈরি করা সম্ভব। তারপরে এই তো আমি 10 মিনিট পরে উঠে দেখতেছি আমার কেকটা হইতেছে কিনা। মাশাআল্লাহ, আমার কেকটা খুব সম্পূর্ণভাবে ফুলতেছে। তো তারপর আধা ঘন্টা পরে এই তো আমার সম্পূর্ণ কেকটা রেডি। এই তো আপনাদের মাঝে কেটে এক শেয়ার করতেছি। খুবই সফট এবং নরম তুলতুলে কেক হয়েছে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।